হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব bgvb সিএসপি থেকে কিভাবে আপনি একদিনে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জমা করবেন, মানে ডিপোজিট করবেন। আপনারা অনেকেই জানেন বা যেসব সিএসপি বন্ধুগণ আপনারা সিএসপি নিয়ে কাজ করছেন আপনারা সকলেই জানেন একদিনে থার্ড পার্টি ডিপোজিটের মাধ্যমে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জমা করা যায়। অনেক সময় আমাদের কি হয়, যদি আমরা বেশি জমা করতে চাই, পঁচিশ হাজারের বেশি জমা করতে চাই, আমরা করতে পারি না। তার কি উপায় আছে বা কি টিপস আছে যাতে আমরা একদিনে পঁচিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমরা ডিপোজিট করতে পারবো, তো কিভাবে আপনি করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন tech guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার যে সিএসপি পোর্টালটি রয়েছে সেটা আমি এখানে লগ ইন করে নিয়েছি এবং লগ ইন করার পর ট্রানজাকশানে গিয়ে এখানে থার্ড পার্টি ডিপোজিট যদি আমি এখানে ক্লিক করি এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে এখানে ভ্যালিডেট করলেই এখানে আমি একবারে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জমা করতে পারবো। তো এই থার্ড পার্টি ডিপোজিটের মাধ্যমে আপনি এখানে পঁচিশ হাজার টাকা পর্যন্ত জমা করতে পারবেন। এবার আমি যেহেতু বলেছি যে পঞ্চাশ হাজার টাকা জমা করে আপনাদের দেখিয়ে দেবো বা কীভাবে করবেন সেটা আপনাদের জানাবো, সেটা আপনাদের আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত জমা করতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, থার্ড পার্টি ডিপোজিটের মাধ্যমে এখানে পঁচিশ হাজার টাকা জমা করবেন। পঁচিশ হাজার টাকা জমা করার পর আপনাদের আরও পঁচিশ হাজার টাকা জমা করার জন্য সেটা আপনাদের কি করতে হবে, আপনাদের যে সেভিং অ্যাকাউন্ট রয়েছে, সেভিং অ্যাকাউন্ট যেটা রয়েছে মানে প্রত্যেকটা সিএসপির একটা কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে, একটা সেভিং অ্যাকাউন্ট রয়েছে। তো সেই সেভিং অ্যাকাউন্টে আপনাদের পঁচিশ হাজার টাকা জমা করবেন। বা এটা যদি আপনি আপনার অ্যাকাউন্টে নাও করতে চান, যে কোনো যারও অ্যাকাউন্ট আপনার ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টে আপনি এখানে পঁচিশ হাজার টাকা জমা করলেন। তো সেটা কি করতে হবে, তারপরে ওই পঁচিশ হাজার টাকা যিনি পঞ্চাশ হাজার টাকা জমা করতে এসছে তার অ্যাকাউন্টে ওই পঁচিশ হাজার টাকা ফান্ড ট্রান্সফার করতে হবে। তো ধরেন যে কাস্টমার পঞ্চাশ হাজার টাকা জমা করতে এসছে আপনার কাছে, তো সেটাকে করার জন্য প্রথমে আপনি থার্ড পার্টি ডিপোজিট করলেন পঁচিশ হাজার টাকা। দ্বিতীয়ত আপনার অ্যাকাউন্টে সেভিং অ্যাকাউন্টে, কারেন্ট অ্যাকাউন্টে থাকলে হবে না, সেভিং অ্যাকাউন্টে আপনি পঁচিশ হাজার টাকা জমা করবেন আপনার। তো সেই অ্যামাউন্টটা জমা করার পর কি করবেন, উপরে আপনার আধার নাম্বার দেবেন, ফান্ড ট্রান্সফারে গিয়ে উপরে আপনার আধার নাম্বার দেবেন এবং নিচে যাকে আপনি পাঠাতে চাইছেন বা যার অ্যাকাউন্টে জমা করবেন তার আধার নাম্বার এখানে দেবেন। তো দেওয়ার পর এখানে পঁচিশ হাজার টাকা একবারে ফান্ড ট্রান্সফার করা যায়, শুধুমাত্র bgvb থেকে bgvb তে পঁচিশ হাজার টাকা একবারে ট্রান্সফার করা যায়। তাহলে কি হলো, আমাদের এখানে থার্ড পার্টি ডিপোজিটের মাধ্যমে আমরা পঁচিশ হাজার টাকা জমা করলাম এবং এখানে ফান্ড ট্রান্সফারের মাধ্যমে আমরা পঁচিশ হাজার টাকা জমা করলাম এবং পঁচিশ আগের পঁচিশ এবং এখন যে ফান্ড ট্রান্সফার করলাম এই পঁচিশ, টোটালে পঞ্চাশ হাজার টাকা আপনি জমা করতে পারবেন এইভাবে।
তো এটা খুবই সহজ উপায়। অনেকেই বলবেন যে দাদা এটা তো আমাদের যদি রেগুলার আমরা করি প্রচুর টাকা ট্যাক্সের বা ইনকাম ট্যাক্সের সমস্যা হতে পারে, সেভিং অ্যাকাউন্ট যেহেতু। আমি যেটা দেখিয়েছি এটা not business purpose, মানে যদি আপনি লাগাতার প্রতিদিন করেন প্রতিদিন করেন দশ বারো বার করছেন, সেটা সেই ক্ষেত্রে এটা করবেন না, সেক্ষেত্রে আপনারই সমস্যা হতে পারে। মানে এমন রেয়ার কাস্টমার যেটা আপনার না করলেই নয় বা আপনার খুবই জরুরি, তখন আপনি এটা করতে পারেন, ঠিক আছে। তাছাড়া যদি মনে করেন না আমার অ্যাকাউন্ট ইউজ না করে আমি পাবলিকের, আপনার কাছে একটা কাস্টমার আসলো যিনি লেনদেন করে না, হ্যাঁ তার তেমন লেনদেন হয় না, তো সেই কাস্টমারের অ্যাকাউন্টেও আপনি পঁচিশ হাজার টাকা জমা করে তাকে বলে জমা করে তার অ্যাকাউন্ট থেকে ফান্ড ট্রান্সফারটা আপনি করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের বোঝাতে পেরেছি। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, সেই নিয়ে আমি আরও ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো যাতে আপনাদের আরও কাজ করতে সুবিধা হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।